বিশ্বের বিভিন্ন অংশে হিন্দির প্রভাব, তবে জাতিসংঘে হিন্দি স্বীকৃত নয় কেন? জাতিসংঘের মঞ্চে প্রথম কে কবে হিন্দিতে ভাষণ দেন? জাতিসংঘে কয়টি ভাষা স্বীকৃত? বাজপেয়ীর ভাষণের মূল বার্তা কী ছিল? বাজপেয়ীর পর হিন্দিতে আর কারা কারা হিন্দিতে ভাষণ দেন? আপনি কি জানেন সাল উনিশশো সাতাত্তর জাতিসংঘের সাধারণ পরিষদে হিন্দি আন্তর্জাতিক ভাষা না হলেও তৎকালীন বিদেশমন্ত্রী AtalBihariVajpayee প্রথম হিন্দিতে ভাষণ দেন? আসলে বাজপেয়ী তার মাতৃভাষাকেই বেছে নেন সেই ঐতিহাসিক ভাষণের জন্য। ভারতের বিদেশমন্ত্রী ইংরেজির বদলে হিন্দিতে ভাষণ অবাক করেছিল উপস্থিত সকলকেই, কিন্তু বাজপেয়ী নিজের সিদ্ধান্তে অনড় ছিলেন। তিনি বলেছিলেন, ভারত কি ভাষা মে ভারত বলেগা, অর্থাৎ ভারত নিজের ভাষাতেই কথা বলবে। জাতিসংঘের আনুষ্ঠানিকভাবে ছয়টি ভাষা স্বীকৃত: ইংরেজি, ফরাসি, রুশ, স্প্যানিশ, চীনা এবং আরবি। কিন্তু আপনি কি জানেন এই ছয়টি ভাষার প্রতিটিতেই হিন্দির প্রভাব রয়েছে? ইংরেজি শব্দ জগন্নাথ এসেছে জগন্নাথ থেকে ষোলোশো তিরিশের দশকে। কর্মা আদতে হিন্দির কর্ম থেকে এসেছে, যা আঠেরোশো কুড়ির দশকে। আর জঙ্গল শব্দের উৎপত্তি সতেরোশো সত্তরের দশকে হিন্দি শব্দ জঙ্গল থেকে। রুশ ভাষা উনিশশো আশির দশকে অ্যাভাটার এসেছে অবতার বা অবতার রূপ থেকে। আর ঊনবিংশ শতকের শেষ ভাগে গুরু শব্দকে রুশ ভাষায় ব্যবহার করা হয়। একইভাবে হিন্দি লুট থেকে এসেছে ফরাসি ভাষা লুট। চীনা ভাষা ইউজিয়া অর্থাৎ যোগব্যায়াম বা যোগা থেকে পঞ্চম শতাব্দী থেকেই প্রচলিত। অষ্টম থেকে দশম শতকে আরবি ভাষা বানিয়ার জন্ম হিন্দি বানিয়া থেকে। আর এই ছয় ভাষার বাইরেও হিন্দি থেকে অনুপ্রাণিত বহু শব্দ বিশ্বে বিভিন্ন জায়গায় ব্যবহৃত হয়। এই কারণেই বাজপেয়ীর উনিশশো সাতাত্তর সালের ভাষণ আরও ঐতিহাসিক, কারণ হিন্দি কখনোই বিশ্বমঞ্চে অপরিচিত ছিল না। তবে বাজপেয়ী একমাত্র নন যিনি জাতিসংঘে হিন্দিতে ভাষণ দেন। তার পরবর্তী সময় পিভি নরসিমহা রাও, সুষমা স্বরাজ এবং প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর মতো নেতারাও হিন্দিতে ভাষণ দিয়েছেন। উনিশশো সাতাত্তর সালে মোরারজি দেশাইয়ের সরকারের পররাষ্ট্রমন্ত্রী হিসেবে বাজপেয়ীর VasudhaivaKutumbakam অর্থাৎ বিশ্ব এক পরিবার বার্তা বিশ্বজুড়ে শিরোনাম হয়েছিল। তাই বড় প্রশ্ন থেকে যায়, যদি হিন্দি ইতিমধ্যেই বিশ্বের নানা ভাষায় প্রতিধ্বনিত হয় এবং জাতিসংঘে ভারতের পরিচয় বহন করে, তবে কি এখন সময় হয়নি জাতিসংঘের অন্যতম সরকারি ভাষা হিসেবে হিন্দিকে স্বীকৃতি দেওয়ার? Bureau report, Bengal Facts.